রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সুখবর সুখবর, সেটা হলো নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে electrician, plumber, mason, welder, pipe fitter এবং পাইপ ফিটিং এবং pipe foreman, three G, four G, five G প্রতিটা কাজেরই কর্মী নেওয়া হচ্ছে। লেবার এবং যারা কাজ জানে না তারা হেল্পার হিসেবে যেতে পারবেন, আর যারা কাজ জানেন তারা মিস্ত্রি হিসেবে যাবেন। কাজ জানে না যারা, হেল্পার যারা, তাদের বেতন হবে চোদ্দোশো, আর যারা কাজ জানেন তাদের বেতন হবে ষোলোশো। এবং ওভারটাইম থাকবে, ওভারটাইম থাকলে সৌদি সব অনুযায়ী পাবেন। থাকা কোম্পানি সম্পূর্ণ আপনাদেরকে থাকার জন্য ব্যবস্থা দিবে, খাবারের জন্য দুইশো করে দিয়ে দিবে। তো এখানে বিষয়টা হলো আপনারা যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন, ভিসার সংখ্যা খুবই কম এবং এই চেষ্টা করেন যে রানিং যে সপ্তাহটা আসবে এই সপ্তাহের ভিতরে এসে মেডিকেল করার জন্য। পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, দশ হাজার পাঁচশো টাকা যাবে মেডিকেল ফি। ডিরেক্ট মেডিকেল করলে, কন্ট্যাক্ট মেডিকেল করলে কন্ট্যাক্ট মেডিকেল হিসেবে রেট যাবে। আমাদের সাথে যোগাযোগ করুন, তখন আমরা হেল্প করব। পুলিশ ক্লিয়ারেন্স নিজ থানা থেকে এনে জমা দিতে হবে, অগ্রিম কোনো পেমেন্ট নেই, অনলাইন পেমেন্ট। আমাদের পেমেন্ট প্রতিটাই Saudi Arab ক্ষেত্রে আমরা বলে দিই যে অনলাইন হওয়ার পরে প্রথম পেমেন্ট দিতে হবে, মোফা হওয়ার পরে যেটা বলে, বা সৌদি সরকার ওয়েবসাইটে অনলাইন হওয়ার পরে প্রথম পেমেন্ট দিতে হবে দুই লক্ষ টাকার। প্রথম পেমেন্ট থেকে শুরু করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন লাগবে, ফ্লাইট লাগবে। অনেক ট্রাভেল এজেন্সি আছে বলে এক টাকা অগ্রিম দিতে হবে না, পঞ্চাশ হাজার দিলে হবে। এই পঞ্চাশ হাজার টাকাই আপনার মাস যাবে। কাজ না করে কোনো টাকা পয়সা দিতে যাবেন না, আপনার কাজ বুঝে পাবেন, আপনি আমাকে টাকা দিবেন ধাপে ধাপে। আর অতিভক্তি চোরের লক্ষণ এটা আমরা জানি, আঞ্চলিক একটা ভাষা আছে, এগুলো মেনে নেবেন। নেসমা পার্টনার্স আরেকটা কোম্পানির ক্যাটারিং, নেসমা আবার ক্যাটারিং সেকশনও কর্মী নিবে। আমরা দেখাচ্ছি, এখানে খরচ পড়বে চার লক্ষ আশি হাজার টাকা, আটশো রিয়াল বেতন হবে। খাবারের জন্য খাবার সম্পূর্ণ ফ্রি দিবে, থাকা কোম্পানি ফ্রি দিবে, সুযোগ সুবিধা সব শ্রম অনুযায়ী। এটা নিয়ে আরেকটা ভিডিও আমরা করব। আর এখানে যেটা, এটা হলো ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, মেশিন, ওয়েল্ডার, সাড়ে চার লাখ টাকা খরচ পড়বে। অনলাইন মুভ হওয়ার পরে দুই লাখ দিতে হবে, আমরা তিন ধাপে টাকাটা নেব। আর দ্বিতীয় বার পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর এক লক্ষ, বাকিটা ফ্লাইটে পড়বে, বা ফ্লাইটের দিন, ফ্লাইটের সময়, ফ্লাইটের এক সপ্তাহ আগে, যখন আপনার যেভাবে ভালো লাগে তিন নম্বর ধাপে আপনার পেমেন্ট ক্লিয়ার করবেন, ফ্লাইট হয়ে যাবে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন।